SIR এর বিরুদ্ধে ডিজে বাজিয়ে প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের। আজ বারাসাত 2 নম্বর ব্লকে SIR আতঙ্কে আত্মঘাতী আগরপাড়ার প্রদীপ করের শোক মিছিল, অভিনব প্রতিবাদ মিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। নবনির্বাচিত ব্লক সভাপতি মনিরুল ইসলাম নেতৃত্বে হাজার হাজার তৃণমূল কর্মী ও সমর্থক রাস্তায় নামেন। এদিনের প্রতিবাদ মিছিলের বিশেষ আকর্ষণ ছিল ডিজে বাজিয়ে এবং সবুজ আবির উড়িয়ে অভিনব কায়দায় প্রতিবাদ প্রদর্শন। মিছিলটি বারাসাত 2 নম্বর ব্লক বিডিও অফিস থেকে শুরু হয়ে বারাসাত 2 নম্বর ব্লক পার্টি অফিসে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মনিরুল ইসলাম, মনোয়ারা বিবি, যুব সভাপতি জিয়াউল ইসলাম, তৃণমূল নেতা আব্দুর রউফ, আসিফ মল্লিক সহ অন্যান্য নেতৃত্ব। মিছিল শেষে নেতারা কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে ধিক্কার জানিয়ে অভিযোগ করেন, কেন্দ্র সরকার মানুষের স্বার্থবিরোধী নীতি গ্রহণ করছে। তৃণমূল কংগ্রেস কর্মীদের দাবি, এই প্রতিবাদ কর্মসূচি ভবিষ্যতেও জারি থাকবে।
আজকে আমাদের প্রথমত যে আমাদের SIR নিয়ে আজকের মিছিল বিডিও অফিস থেকে ব্লক পার্টি অফিস, তার সঙ্গে সঙ্গে আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি আমাদের 19 তারিখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষিত, মানে আমাদের যে মনিরুল ইসলামের নাম ঘোষণা করেছে, সেই 19 তারিখ থেকে আজকের এই ব্লক পার্টি কর্মসূচি একেবারে এই SIR নিয়েও আমাদের বলা, এবার তার সাথে সাথে ব্লক সভাপতি আজকের ব্লকে ঢুকলো আজকের প্রথম। যেহেতু তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিশাল উৎসাহ এবং আমাদের নেত্রী বলেছিলেন যে SIR করতে তারা কিন্তু দেবে না, কিন্তু সেই তারপরেও বিজেপিরা তারা এই যে একটা চক্রান্ত করে, এই যে 26-এ ইলেকশন এসেছে, যখন ইলেকশন আসে তারা একটা করে চক্রান্ত চালায়, সেই চক্রান্তে আজকের কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সভা আজকে কিন্তু করেছে, যে পথে নেমে যে SIR করতে তারা যে করবে, একটা ভোটারের তালিকা থেকে যদি ভোট কেটে বাদ দেয় তার জন্য তৃণমূল কংগ্রেস এরম পথে নেমে তারা প্রতিবাদ করবে।
দিদি, পাশাপাশি দেখা যাচ্ছে বারাসাত 2 নম্বর ব্লকে আজকেও একটা মিছিল হতে চলেছে, সেটাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এটা কি জন্য, কি ভাবে?
তো আমাদের কাছে কোনো খবর নেই। আমাদের দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সিম্বল হচ্ছে জোড়া ফুল। আমাদের একটাই দল, তারই আমরা কর্মী, তারই সৈনিক আমরা। অন্য কোনো দল পথে নামবে সেটা আমাদের কাছে কোনো খবর নেই।
কিন্তু যারা করছে তারা কারা?
তারা আমাদের কাছে কোনো খবর নেই, এখনো পর্যন্ত আমাদের কানে কোনো খবর আসেনি।
এই SIR এর বিরুদ্ধে আমরা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী ভাই ও বন্ধু সাথী সংগ্রামী বারাসাত ব্লকের নবনিযুক্ত সভাপতি মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে আমরা টোটাল বারাসাত ব্লক 2 মনোয়ারাবি পঞ্চায়েত সমিতির সভাপতি, যুব মহিলা, আইএনটিটিইউসি সমস্ত শাখা সংগঠনের যারা নেতৃত্ব সকলকে নিয়ে সর্বোপরি আমাদের স্বর্গীয় শম্ভুনাথ ঘোষের দাদা, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। সাথে সাথে মনের মধ্যে একটা দুঃখ কাজ করছে, দুঃখের ভিতর দিয়েও আমাদের দায়িত্ব কর্তব্য অনেকটা বেড়ে গেছে যে শম্ভুদা যেভাবে বারাসাত ব্লক 2টাকে আঁকড়ে ধরে রাখতো, আমরা মনিরুল ভাইয়ের নেতৃত্বে রৌফ ভাই থেকে সেকেন্দার ভাই থেকে শুরু করে বাবাই মুদি, আমাদের প্রদীপ দা, জিয়াউল ইসলাম, হালিমা, সুপ্রিয়া এবং আমাদের অঞ্চলের যারা সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, সমস্ত পদাধিকারী, বুথের সভাপতি সকলকে সঙ্গে নিয়ে আমরা শম্ভুনাথ ঘোষের দেখানো পথে বারাসাত ব্লক 2 এর মাটিতে তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী করার লক্ষ্যে বিডিও অফিস বারাসাত 2 থেকে আমরা রাজখোলা পর্যন্ত যে মিছিল করলাম হাজার হাজারে কর্মী সমর্থকদের নিয়ে, আমাদের একটাই বার্তা, সেটা হলো SIR যদি একটা বৈধ ভোটারের নাম কাটা যায়, আমরা বারাসাত ব্লক 2 সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা হাত গুটিয়ে বসে থাকবো না। প্রয়োজন হলে আমাদের সেনানায়ক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আমরা অভিযান করব। সেই শপথ আজকের আমরা এই মিছিল থেকে নিয়েছি। সাথে সাথে নবনিযুক্ত সভাপতি তিনি আজকে ব্লক পার্টি অফিসে এসেছেন, SIR নিয়ে টোটাল নেতৃত্বকে নিয়ে তিনি রণকৌশল তৈরি করবেন কিভাবে SIR কে মোকাবিলা করা যায়।
প্রদীপ করের মৃত্যুর দাবিতে আজকের রাজ্যে প্রত্যেকটা ব্লকে মিছিল বা মিটিং করার ঘোষণা দিয়েছে, সেটা নিয়ে
হ্যাঁ, সেটাও এর মধ্যে ইনভলভমেন্ট আছে। আপনার স্লোগানে শুনেছেন, প্রদীপ কর আগরপাড়ায় বাড়ি, একজন বৃদ্ধ মানুষ, তিনিও এই SIR এর ভীতি সন্ত্রস্ত হয়ে হার্টফেল করে মারা গেছেন। তার বাড়িতে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সর্বোপরি যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন বাংলার প্রতিটা প্রান্তে প্রান্তে যদি কোনো মানুষ যদি ক্ষতি হয় SIR দ্বারায়, তাহলে তৃণমূল কংগ্রেস কর্মীরা হাত গুটিয়ে বসে থাকবে না, রাস্তায় নেমে আমরা তার প্রতিবাদ করব।
স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, কেন্দ্র সরকার চক্রান্ত করে নির্বাচন কমিশনকে দিয়ে যে SIR পশ্চিমবাংলা চালু করে বাংলার ভোটারদের একটা ভীতি সন্ত্রস্ত করতে চাইছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল। প্রতিবাদ আমাদের নেতৃত্ব যেভাবে বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলবে, মিছিল, মিটিং, প্রোগ্রাম, মানুষকে পথসভার মাধ্যমে এটাকে কথা হচ্ছে মানুষের মানে মানুষের তাদেরকে বোঝানো, সেইভাবে আমরা এটা বলবো।
নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তার যিনি মৃত্যুবরণ করেছে, যে SIR যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে, তার পরিবারের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বাংলার কোনো প্রান্তে যদি বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপি কর্মীদের দেখে তাদের বাড়ি পর্যন্ত আমরা ঘেরাও করবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
আজকের ব্লক প্রত্যেকটা অঞ্চলে করবেন আপনারা?
নিশ্চয়ই আজকে আমরা ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা আজকে আনন্দের সঙ্গে বিজেপিকে একটা বুঝিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে জানে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেসরা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা এবং কর্মীরা আবেগে এসছে সেখানে, সেই প্রতিবাদ আমার জারি থাকবে এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল আন্দোলন হবে এবং প্রত্যেকটা পাড়ায় যারা SIR করতে আসবে যে অফিসাররা, তাদের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তখন সেখানে আমাদের প্রতিবাদ হবে।